নমস্কার, harekrishna। সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। নমস্কার সকল বন্ধুদের, জয় শ্রী গীতা। আজকের আলোচনা সংসারের থেকে ভগবত ভজন কিভাবে করা সম্ভব। শ্রী রাধা মাধবের কৃপায় আমি তার উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। ভুল ত্রুটি হলে ক্ষমা মার্জনীয়। সংসারের জন্য প্রথমত হলো সংসার ধর্ম, তারপর যতটুকু সময় পাচ্ছেন, আমাদের হাতে রয়েছে 24 ঘন্টা, এর মধ্যে আপনি 24 মিনিট ভগবানের ভজন করুন, তাতেই আপনি ভক্তি রাস্তায় এগিয়ে যেতে পারবেন। এক ঘড়ি আদি ঘড়ি আদি মে পুনিয়াত, তুলসী সঙ্গত সাধু কি কাটে কোটি অপরাধ।
নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদেরা, আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য বলছি, আসো সবাই ধর্ম আলোচনা করি একটু। আজকে নবধা ভক্তি নিয়ে কিছু আলোচনা করতে চাই। নবধা ভক্তি প্রভু শ্রীরাম মাতা শবরীকে বর্ণনা করেছিলেন। নবধা ভক্তি অর্থাৎ 9 প্রকার ভক্তি আমাদের মানব জীবনের তার একটিও যদি আমরা পালন করতে পারি, নবধা ভক্তি অর্থাৎ 7 প্রকার ভক্তি। প্রথম ভক্তি হচ্ছে সৎসঙ্গ, অর্থাৎ যেখানে ভগবত সৎসঙ্গ হয় সেখানে আমাদেরকে উপস্থিত থাকতে হবে। 2 নম্বর ভক্তি ভগবত অর্থাৎ ভগবানের গুণগান প্রচার ও প্রসার। 3 নম্বর অভিমান ত্যাগ করে গুরু সেবা এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মতোই গুরুজনদের পূজনীয় মনে করতে হবে। 4 নম্বর নিষ্কপট হয়ে ভগবানের গুণগান করতে হবে, তার ফলেই রাম রসায়ন লাভ করা যাবে। 5 নম্বর, নিজের মনে ভগবানের ওপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে। গুরু মন্ত্র অর্থাৎ গুরু যে মন্ত্র আমাদের প্রদান করেন, অর্থাৎ রামানুজাচার্যের শিষ্যদের রাম মন্ত্র জপ করতে হবে। 6 নম্বর, ইন্দ্রিয় বশ করে নিজের চরিত্রকে রক্ষা করতে হবে। 7 নম্বর, সারা জগৎকে ঈশ্বরময় জগৎ বলে জানতে হবে, অর্থাৎ রামময় জগৎ। 8 নম্বর, ঈশ্বর থেকে অধিক গুরুত্ব সন্ত মহাত্মাকে মানতে হবে। কেবলমাত্র এক সন্তুষ্টিতে সকল সুখ পাওয়া যায়, অর্থাৎ প্রাপ্ত করা যায়। 9 নম্বর, স্বপ্নেও পরের দোষ দেখা যাবে না। সরল প্রকৃতির সুন্দর ব্যবহার রাখতে হবে এবং সম্পূর্ণরূপে ঈশ্বরের উপর সমর্পিত থাকতে হবে। জীবনে যেমন স্থিতি আসুক না কেন, অতি দুঃখ বা অতি আনন্দের সময় স্থির মনস্থ করে রাখতে হবে। নমস্কার। শেষে এটাই বলবো, নবধা ভক্তি যে ব্যক্তি হৃদয়ে রাখেন তিনি সর্বদা রাম রসায়ন স্বাদ তিনি আস্বাদন করেন। নমস্কার। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।
গীতার একটি শ্লোক বললেই বন্ধুরা, গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, শ্লোক নম্বর 1। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে মমকা পাণ্ডবস্যৈব কিম অকুর্বত সঞ্জয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে আসা আমার পুত্ররা এবং পাণ্ডবপুত্ররা তারপরে কি করলেন?